কলকাতার নিউ টাউনের যে ফ্ল্যাটে বাংলাদেশের সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে হত্যা করা হয়েছে, সেই ফ্ল্যাট থেকে দুইজনকে সুটকেস নিয়ে বের হতে দেখা গেছে। তারাই আনোয়ারুল আজিমকে হত্যা করেন বলে ধারণা করা হচ্ছে। ওই ফ্ল্যাটে তল্লাশি চালিয়ে রক্তের দাগ পেয়েছিল পুলিশ। তদন্ত সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তারা বলছেন, আনোয়ারুলকে হত্যা করে তার দেহ কেটে টুকরো টুকরো করে কলকাতা শহরের বিভিন্ন স্থানে ফেলা হয়েছে। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য বারো মে কলকাতায় গিয়ে তার এক বন্ধুর বাসায় ওঠেন। পরদিন দুপুরে ওই বাসা থেকে বের হওয়ার পর তিনি নিখোঁজ ছিলেন। ঢাকা ও কলকাতার পুলিশ বলছে, ওই বাসা থেকে বের হওয়ার পর কলকাতার নিউ টাউনের অভিজাত আবাসিক এলাকা সঞ্জীবা গার্ডেন্সের এই ফ্ল্যাটে যান আনোয়ারুল আজিম। সে রাতেই তাকে হত্যা করা হয়। ফ্ল্যাটটির বাইরে থেকে ধরা পড়া সিসিটিভি ফুটেজে দুই ব্যক্তিকে সেখান থেকে বেরিয়ে আসতে দেখা যায়। তাদের একজনের হাতে বড় একটি সুটকেস দেখা যায় আর অন্যজনের হাতে রয়েছে কয়েকটি প্লাস্টিক ব্যাগ। আনোয়ারুল আজিমকে হত্যায় জিহাদ হাওলাদার নামে এক অবৈধ বাংলাদেশি গ্রেফতার করেছে পুলিশ। জিজ্ঞাসাবাদে জিহাদ ওই হত্যাকাণ্ডের পরিকল্পনা ও বাস্তবায়ন সম্পর্কে বিস্তারিত জানিয়েছে। জিজ্ঞাসাবাদে তিনি বলেছে, আনোয়ারুল আজিমকে হত্যার পর তার দেহ কেটে টুকরো টুকরো করা হয়, পরে তা প্লাস্টিক ব্যাগে ভরে শহরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হয়। জিহাদ হাওলাদার বলেছে, তিনি পেশায় কসাই। আনোয়ারুল আজিমের দেহ খণ্ড বিখণ্ড করতে আক্তারুজ্জামান নামে এক ব্যক্তি তাকে ভাড়া করেছিলেন। আরেকটি সিসিটিভি ফুটেজে দেখা গেছে আনোয়ারুল আজিম এক নারী সহ ওই ফ্ল্যাটে প্রবেশ করছে। ওই নারীর নাম শিলাস্তি রহমান। আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডের পর তিনি দেশে ফিরে আসেন। তাকে এরই মধ্যে গ্রেপ্তার করেছে ঢাকা গোয়েন্দা পুলিশ। কলকাতা পুলিশের ধারণা, ঘাতকদের কোনো একজনের পরিচিত শিলাস্তিকে ব্যবহার করে সংসদ সদস্য আনোয়ারুলকে ফাঁদে ফেলা হতে পারে।